দর্শক বন্ধু আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওতে প্রস্তুত করতে চলেছি অতি আনন্দদায়ক অতি কল্যাণময় অতি পবিত্র দশাবতার স্তোত্র এই স্তোত্র কবি জয়দেব তার গীত ও গোবিন্দ গ্রন্থের শুরুতে বিষ্ণুর দশ অবতারের প্রশস্তির জন্য করেছিলেন প্রতিযোগে সৃষ্টিকে রক্ষা করার প্রয়োজনে ভগবান বিষ্ণু পূর্ণ বা অংশ অবতারের রূপ পরিগ্রহণ করে থাকেন দশবন্ধু ভগবান বিষ্ণুর দশাবতারের মধ্যে প্রথম অবতার হল মৎস্য তারপর কূর্ম তারপরে বরাহ তারপরে নৃসিংহদেব বামন পরশুরাম রাম কৃষ্ণ তারপরে বুদ্ধ এবং শেষে কল্কি অবতার এই দশাবতার স্তোত্রে কবি জয়দেব অতি মনোরমভাবে একটি আনন্দদায়ক কল্যাণময় স্তুতি গান করেছিলেন এই দশ অবতারে আসুন দর্শক বন্ধু আমরা এখন শ্রবণ করব অতি আনন্দদায়ক কল্যাণময় দশাবতার স্তোত্র আসুন সবাই মিলে বলি হে দশাবতার ধারী জগৎপতি হরি কেশব তোমার জয় হোক তোমার জয় হোক তোমার জয় হোক apa श न शेखरे धरणी तबलग्ना सशनि कलक कले बलि भगना रूप जय जगदेशरे

yeah Yeah. प्रिष्ट से पायसे समेत भबतापं के सब्धे तर से देशर पतिकमणीयम दस मोद बल भ्रमणियम केस बल तरग पते रूप जय जगदेश रे जय जगदेश रे शिव पपिवसदे पशद जलदाव अलहद भेद मिल तमुनाभम के सलधर रूप जय जगदेश जय जगदे गे रः श्रुति जातं सदय हृदय दर्शित पशुभातम् केशवधेत ने कल शिकालम दो के ते बखे बापे करालम केस के शरम जय जगदेश हरे जय जगदेश हरे रि दमुदमुरणा सुखद सुभद भार केशभदे त जय जगदेश हरे जय